কাকা তিনজন পাইছা, তিনজন একসাথে আসতেছে ওই জন্যে, আর যারা পায় না তার সাথেও লেও নাই।
ফিরে আসার পর বেটার লাস্টে আসি আল্লাহ দেখে।
আল্লাহ দিছে। সব মাছ মারার পরে সব ফিরে আসতেছে লোকজন। সবার কাছে একটা করে বোয়াল, একটা দুটে, এক একজনের কাছে দুইটে তিনটে পর্যন্ত বোয়াল। তো কষে বসান দিছেন সব। এই রে তিনটে তিনটে।
হ্যাঁ আল্লাহ দিছে।
কাকা তোমার বাড়ি কোনে?
সাথিয়া।
সাথিয়া।
হ্যাঁ, টেকনাফ হইতে তেথলিয়া।
টেকনাফ হতে তেতুলিয়া, যেখানে বাউত সেখানে কাকা তোমার খুঁজে পাওয়া যাবে। হ্যাঁ কাকা তো হিট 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 কাকা হিট। আপনারা সব সর্বশান্ত হয়ে গেছেন, সর্বশান্ত। কাকা দেই বাড়ি কোনে কাকা? একদম তো কাছেই তো। ও কাকা একটাই নাকি? আর একটা কি টাকি? বাড়ি কোনে কাকা তোমার? তুলে উড়া কেজি খানিক তো আছে। হ্যাঁ ওফ,
সুন্দর একটা মাছ পাইছে।
সব এক জায়গায় নাকি বাড়ি আপনারে? তো ওইদিকে আরো লোক আসতেছে। আজকের ওয়েদারটা মেঘলা মেঘলা, চারদিক কোনো রোদ নাই। জোড়া বসান দিয়ে দিছে। ও সাইজও তো হ্যাভি। একটা আর একটা সাথে কি নয় না ফ্রি? এই যে ভ্যানের পর একটা শোয়ায় রাখা হয়েছে।
হ্যাঁ, মোবাইলে ছবি হবে। হয়েছে ভালোই হয়েছে, পাইলে।
কাকা তিনজন পাইছা, তিনজন একসাথে আসতেছে ওই জন্যে, আর যারা পায় না তার সাথেও লেও নাই।
ফিরে আসার পর বেটার লাস্টে আসি আল্লাহ দেখে।
আল্লাহ দিছে। ভাই কি একটা শোল।
ওলি পাইছি বাইরে লোয়ার
এই যে বুয়াল হচ্ছে এটা বিশাল বিশাল।
বিশাল বয়।
হ্যাঁ হ্যাঁ ভাই দুটে বসান দিয়ে দিছেন।
কপাল এ একবার উঠে আসা রাখবি।
কতক্ষণ আগে পাইছিলেন ভাই? উঠে আসার আগ দিয়ে। আল্লাহ, উঠে আসার আগ দিয়ে মাইর দিয়ে দিছেন। এ তো দুই কেজি পার।
আল্লাহ কপালে যা রাখছিল আর কি।
ভাই দুটা জোড়া শৈল আর একটা বোয়াল।
ভাই দৌড় দৌড় নিয়ে যান ভাই, ভাই দৌড় নিয়ে যান। এই
ভাইয়ের বাসা কোথায়? হ্যাঁ,
ইদিলপুর থেকে আসছি আমরা।
এই যে ইনি একটা বোয়াল পাইছে, একটা না দুইটি জোড়া বোয়াল, সাথে আবার একটা লওলা ফ্রি। ভাই কোথা থেকে আইছেন? জোরগাছা। দেন আবার ছুটে যাবি। কতক্ষণ আগে পাইছিলেন ভাই? ঘন্টা দুয়েক।